দ্বিতীয় নাম্বার শাখা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের লাইভে থাকছে সিবি ট্রিগার। সিবি ট্রিগার থাকবে দুইটি, Discover 135 থাকবে, রেডিয়ন থাকবে। তো আমাদের লোকেশন প্রথমে বলবো, লোকেশন হচ্ছে বগুড়া মেন সদর, বনানী দ্বিতীয় বাইপাস। এটা হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার শাখা। দ্বিতীয় নাম্বার শাখা হচ্ছে বনানী দ্বিতীয় বাইপাস গোল চক্করে ইলাহি বাইক কর্নারের শোরুমের সাইনবোর্ড দেওয়া আছে, সেখানে চলে আসবেন। এখানে সিবি ট্রিগার থাকবে দুইটি, 35 থাকবে, রেডিয়ন থাকবে। আরও দুই একটা বাইক যদি আগামীকাল কালেকশন করতে পারি এখানে রাখবো ইনশাল্লাহ। তো দেখা যাক বাইকগুলো আসলে কেমন আছে। বাইক আপনারা আইসাও নিয়ে যেতে পারবেন, আবার কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের সিস্টেমটা হচ্ছে 10,000 টাকা অগ্রিম দিবেন, বাকি টাকাটা 2 দিনের মধ্যে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছা দেব, টাকা দিয়ে গাড়ি উড়াই নেবেন। আর যদি এসে নিয়ে যান অগ্রিম কোনো কিছুই লাগবে না। বাইকগুলো যেগুলো দেখাবো সব কিছুই অরিজিনাল A to Z আপনাদেরকে বোঝাই দেবো ইনশাল্লাহ। দেখতে থাকুন ধৈর্য সহকারে। এটা হচ্ছে 35। আর এই বাইকটা নিলে আপনারা নাম্বার নিজ নামে করতে পারবেন। দুইটি সুযোগ সুবিধা পেয়ে যাবেন। একটা হচ্ছে নাম্বার সরাসরি মালিকানা চেঞ্জ আপনার নামে হবে, সরাসরি মালিকানা চেঞ্জ আমাদের নিজ দায়িত্বে নিজ খরচে। কারণ হচ্ছে এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এই যে ওয়ান টেস্ট, এখন পর্যন্ত রেজিস্ট্রেশনের ফি জমা দেয় নাই, নাম্বারও করে নাই। তার মানে এটা আপনার জন্য আমার জন্য ভালো। ভালো কোন দিক থেকে? যে সরাসরি মালিকানা চেঞ্জ হবে শোরুম পেপারস, শোরুমের মাধ্যমে মালিকানা চেঞ্জ করে দেবো আপনি নিজ নামে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যেখানেই থাকেন না কেন, ঢাকা থাকেন অথবা খুলনা থাকেন অথবা বরিশালে থাকেন, যে ডিস্ট্রিক্ট থাকেন না কেন সেই ডিস্ট্রিক্টের নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখন আমি বলবো গাড়ির বৈশিষ্ট্য। গাড়ির প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যতগুলো স্টিকার দেখতেছেন, এই স্টিকার প্রতিটা স্টিকার এখন পর্যন্ত অরিজিনাল আছে, চেঞ্জ করা হয়নি। টাঙ্কির স্টিকার, সাইড কভারের স্টিকার এবং পিছনে সিট কাউলিং এর স্টিকার অরিজিনাল, কোনো স্টিকার এখন পর্যন্ত চেঞ্জ করা হয় নাই, সব কিছুই অরিজিনাল আছে। কারণটা কি জানেন? এই বাইকটি এখন পর্যন্ত নাম্বার করে নাই, ভয়েতে খুব কম ব্যবহার করেছে, ভয়েতে খুব কম ব্যবহার হয়েছে। মিটারে আছে 13,000 কিলো, তবে আরো বেশি চলা ছিল, কিলোমিটার কমে দেওয়া আছে। দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে প্রথম মালিকের বাইক। প্রথম মালিকের বাইক এখন পর্যন্ত কিন্তু প্রথম মালিকেরই আছে, দ্বিতীয় হাত কেউ হয় নাই। আর তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এই বাইকটির সাইলেন্সার দেখেন, সাইলেন্সারের মুখ থেকে নিয়ে পুরা সাইলেন্সার কিন্তু একদমই নিখুঁত আছে এবং শোরুম কন্ডিশন আছে দেখেন, এবং চকচক চকচক। চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য, এই বাইকটির সামনে টায়ার পিছনের টায়ার গাড়ির 7 কার টায়ার, দেখতে পাচ্ছেন গাড়ির 7 কার টায়ার। আরও বৈশিষ্ট্য হচ্ছে ইঞ্জিনের হেড পর্যন্ত অরিজিনাল আছে, ইঞ্জিনের কালার অরিজিনাল, হেডও অরিজিনাল আছে। মেন পার্ট তো খোলার পর দূরের কথা, হেডও অরিজিনাল আছে। আর আরও বৈশিষ্ট্য হচ্ছে সামনে হাইড্রোলিক, সামনে হাইড্রোলিক এবং সামনের হেডলাইটের গ্লাস অরিজিনাল, সিগন্যাল লাইট চারটাই অরিজিনাল, সিগন্যাল লাইট চারটাই অরিজিনাল আছে, কোনোটাই চেঞ্জ করা হয়নি। চতুর্থ নাম আরও বৈশিষ্ট্য হচ্ছে ষষ্ঠ নাম্বার বৈশিষ্ট্য যে সাউন্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি শোরুম বরাবর, ঠিক আছে, সাউন্ড কোয়ালিটি শোরুম বরাবর আছে। সাইলেন্সারে যে ম্যাগের মতো দাগ, এটা কিন্তু অক্ষরে অক্ষরে আছে। তো এই বাইকটি এখন দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 1,60,000 টাকা, আস্কিন প্রাইস 1,60,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। এরপর দেখাবো, আলম ভাই ফোন দিবে, ফোন দিবে আমার আলম ভাই। এরপর দেখাবো CB TRIGER। এই CB TRIGER হাজারে ওয়ান পিস, সুপার ফ্রেশ, প্রথম মালিকের বাইক, হাজারে ওয়ান পিস, প্রথম মালিকের বাইক, ডাবল ডিস্কের বাইক, সামনের ডিস্ক এবং ডাবল ডিস্ক দুইটাই কিন্তু ডিস্ক। ডাবল ডিস্কের বাইক কিন্তু অনেক চাহিদা, আপনারা জানেন। এবং এই বাইকটির ইঞ্জিন কোয়ালিটি একদমই নিখুঁত। এই যে অরিজিনাল কালার, ইঞ্জিনের একটা নাড়িতেও হাত পড়ে নেই, দেখতে পাচ্ছেন মেন ইঞ্জিনের একটা নাড়িতেও হাত পড়ে নেই, হয়তো টাইমিং চেন এগুলো ট্যাপিট ট্যাপিট এগুলো খোলা পড়তে পারে। এবং আমি চালায় আসলাম, মানে আপনাদেরকে বোঝাতে পারবো না যে বাইকটি চালাইতে গিয়ে কত আরাম। যারা এই বাইক ব্যবহার করেছেন তারাই বুঝবেন এই বাইকটির মর্ম। এটা ঢাকা মেট্রো ল 18 26 18 26 47 নাম্বার, প্রথম মালিকের বাইক এবং মূল মালিক আমাদের বগুড়া, মূল মালিকের বাড়ি হচ্ছে আমাদের বগুড়া, পরিচিত লোক। প্রথম মালিকের বাইক, এতে কোনো সমস্যা নেই। এবং এই বাইকটির চতুর সাইডে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি, কোনো জায়গায় মেজর কোনো প্রবলেম নেই। দেখেন ফুল ফ্রেশ ইঞ্জিন সহ, দেখেন টাঙ্কিটাও কিন্তু একদম ফুল ফ্রেশ, সামনে অংশটাও দেখেন সুপার ফ্রেশ। মানে এই বাইকটিতে শুধু মোবিল আর পেট্রোল ছাড়া কোনো কাজ নেই, দেখতে পাচ্ছেন মার্কার সহ। সামনে টায়ারটাও অরিজিনাল টায়ার, হাইড্রোলিকের ডিস্ক, ডাবল ডিস্ক, পিছনের ডিস্ক এবং সামনের ডিস্ক দুইটাই কিন্তু মানে মোটামুটি আঙ্গুলে দেখতেছেন, দেখেন শোরুমের মতো কিন্তু আছে। এই যে অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এই বাইকটির দামে আসবো এখন। এই বাইকটির দাম মাত্র 1,40,000 টাকা। এই বাইকটির দাম মাত্র 1,40,000 টাকা। এরপরে 35 আর একটা বাইক আমি বলছিলাম, দুইটি 35 আছে একই কালার, ওটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, আর এটা ফুল টাকা নাম্বার, আজীবন নাম্বার, কমপ্লিট নাম্বার। দুইটি বাইকের স্টিকার অরিজিনাল আছে, কোনো স্টিকার চেঞ্জ করা হয় না এই বাইকটির ক্ষেত্রে। দেখেন সব অরিজিনাল আছে, শুধু এইটা চেঞ্জ করা হয়েছে। এই বাইকটির স্টিকার পেছনটা চেঞ্জ করা হয়েছে, সামনে যেটা প্রথমে দেখেছে সেটা কিন্তু সবকিছু অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি। দেখেন ইঞ্জিনের কালার পর্যন্ত অরিজিনাল, ইঞ্জিনের কোনো ধরনের টাচ আপ করা হয়নি, কালার রং ইঞ্জিনের মেন ইঞ্জিন কিন্তু ফাটানো হয়নি, main engine untouch, main engine intact. তো এই বাইকটির দাম মাত্র 1,20,000 টাকা, ফুল টাকা নাম্বার, আজীবন নাম্বার, কমপ্লিট নাম্বার। এই বাইকটির দাম মাত্র 1,20,000 টাকা। এরপরে টিভিএস রেডিয়ন দেখাবো। এই বাইকটিও নাম্বার ছাড়া ওয়ান ডেশ অবস্থা আছে, সুপার ফ্রেশ। এই বাইকটি ইঞ্জিন শোরুম কন্ডিশন আছে, পুরা টাঙ্কি ফুল ফ্রেশ, সাইড কভার সহ প্রতিটা অংশ একদম ফুল ফ্রেশ আছে। নাম্বার ছাড়া দেখতে পাচ্ছেন। মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র 80,000 টাকা। মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র 80,000 টাকা। যে কোনো জেলা থেকেই বাইকটির রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এবং সরাসরি মালিকানা পরিবর্তন করে আপনি মূল মালিক হতে পারবেন। এই বাইকটি সেলফি স্টার্ট এবং নতুনের মতোই কিন্তু এই বাইকটি কোয়ালিটি। তো এই হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার শাখাতে কিছু কিছু দামি দামি বাইক আপনাদেরকে দেখালাম। তো যদি সরাসরি দেখতে চান চলে আসবেন বগুড়া সদর সাতমাথা আসবেন, এসে ফোন দিবেন, আমরা লোকেশন বলে দেব। এখনও বলে দিচ্ছি, বনানী দ্বিতীয় বাইপাস, বনানী দ্বিতীয় বাইপাসেই এই বাইকটি ঢাকার রোডে অর্থাৎ বিশ্ব রোডের সাথেই এই বাইকটির শোরুম, বনানী দ্বিতীয় বাইপাস, বগুড়া সদর, বগুড়া। ঠিক আছে, চলে আসবেন। আর যদি কুরিয়ার করে নেন তাতেও সমস্যা নাই, যেভাবে কথা বললাম ওইভাবেই হুবাহু পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী লাইভে কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।